বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ রব্বি কারিম শুকরিয়া আদায় করি সব সময়, সে আমাকে অনেক বেশি ভালো রেখেছেন। আজকে শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে সেদিন স্যান্ডউইচ বানাইছিলাম। আসলে আমার পাত্রটা একটু এখন ছোট হয়েছে, কিন্তু এটা মাখার পরে এটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। পাউরুটির যে সাইডগুলি আমরা কেটে অনেক সময় অনেক কাজে লাগাই, অনেকে আবার নষ্ট করে ফেলে দেই। ফেলে না দিয়ে ফেলে দেই না, বেশিরভাগ মানুষই কাজে লাগিয়ে ফেলি, কারণ আমরা মেয়েরা সবাই মোটামুটি অনেক হিসাবি আলহামদুলিল্লাহ। তো এই যে পাউরুটির সাইডগুলি কেটে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে এখান থেকে এগুলি খায় না, ফেলে দেয়, তো আমি আর ফেলে দিলাম না। ফেলে না দিয়ে আমি এইখানে তিনটা ডিম দিয়েছি। এখন তিনটা ডিমে আমার হবে না, শক্ত একটু শক্ত হয়েছে আর কি, আর একটা ডিম আমি দেব। তো এটাকে দেখো এখন কিন্তু অল্প হয়ে গেছে, আরও কম হবে, আর একটা ডিম অ্যাড করব আমি এখন। এই যে দেখো একদম কাবাবের শেপের মতো দিয়ে আমি এটাকে ভেজে নেব। এই যে এখানে তেল টেল কিছুই দেইনি। এখন আর একটা ডিম ভেঙে দিয়ে তারপরে এটাকে একদম সুন্দর একটা শেপ আসবে, আর সেই ওরকমভাবে সুন্দর করে আমি ভেজে নেব। আর একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এখন। মাখিয়ে নিয়ে তারপরে আমি একটু ধনেপাতা দেব, খেতে যাতে একটু ভালো লাগে। মরিচেরও মরিচ কাঁচামরিচ দিয়েছিলাম, ডাক্তার যেহেতু খেতে কম বলেছে আমাকে, তো তারপরও চারটা মরিচ দিছি, তাতে তেমন একটা ঝাল হয়নি। খাওয়ার পরে ভয়ে দিচ্ছি তো তেমন একটা ঝাল হয়নি, তারপরও কিছু করার নেই। ফ্রাই প্যানে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিছি। এখন এখানে সুন্দর করে কাবাবের শেপ দিয়ে যেভাবে মন চাই সেভাবেই দেয়া যাবে, নিজেরা খাওয়ার জন্য যেহেতু। আসলে ফেলে দেওয়ার জিনিস দিয়েও যে এত সুন্দর করে নাস্তা করা যায়, সকালের নাস্তা খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ। এভাবেও নাস্তা বানিয়ে খাওয়া যায়, না ফেলে দিয়ে, না নষ্ট করে। আর অনেকে ব্রেড ক্রাম বানাও, ওগুলি এখান থেকে এখানে কিনে আনা হয়। কালকে তো অনেক ব্যস্ত ছিলাম, যেহেতু ছুটির দিনটা আমাদের একটু ঘোরাফেরা করি, আবার মাসের অনেক বাজার ছিল, কালকে ভয়েসও দিতে পারি নাই।
একে একে সবগুলি আমি এভাবে বানিয়ে নিচ্ছি। ভিডিও বেশি একটা লম্বা করি না, কারণ বেশি লম্বা করলে দেখা যায় ভালো লাগে না অনেকেরই দেখতে, কারণ সব সময় সবার ভিডিও এতটা দেখতে দেখতে। এই যে সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা গৃহিণীরা আসলে আমরা সবই পারি, আমরা যে আমরা নারী বলে না, আমরা নারী, আমরা সবই পারি, আসলেই পারি, পারতে হয় আমাদের। কত বুদ্ধি করে, কত সিস্টেম করে একটা নাস্তা বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, খাবার চেষ্টা করি। বাকি যেগুলি আছে ওগুলিও আমি ভেজে নেব এখন। ওগুলির থেকে এগুলির শেপটা আরও বেশি সুন্দর হয়েছে। এই যে লাস্টের কয়টাও আমি ভেজে নিয়েছি, একদম সফট ভিতরে আর বাহিরে এমনি একদম ক্রিস্পি, খুবই সুন্দর হয়েছে। এটাই ছিল আজকে আমাদের আমার মানে সকালের নাস্তা।